পরিকল্পনা যে প্ল্যানের কথা আমরা শুনে আসছি তারেক রহমান দেশে আসার পর থেকে সেই প্ল্যান হলো যে বাংলাদেশ যেহেতু জনপ্রিয়তার শীর্ষে আছে তাদের প্রার্থীরা জনপ্রিয়তার শীর্ষে আছে ফলে তাদের প্রার্থীকে আক্রমণ করা হেনস্থা করা গণসংযোগে বাধা তৈরি করা স্পষ্ট ভাবে বলতে আসছি হুঁশিয়ারি দিতে আসছি যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে তরুণ প্রার্থীদেরকে টার্গেট করা হচ্ছে হামলা করা হচ্ছে বাইরের যারা আমাদের নির্বাচনের পক্ষে কাজ করে যাচ্ছে তাদেরকে টার্গেট করা হচ্ছে কারণ তারা বুঝে গেছে পুরো বাংলাদেশের তরুণ সমাজ পুরো বাংলাদেশের নারী সমাজ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে গেছে তারা ভয় পাচ্ছে বাংলাদেশের তরুণদেরকে তারা ভয় পাচ্ছে বাংলাদেশের নারীদেরকে ফলে তারা নারীদেরকে টার্গেট করছে নারীদেরকে আক্রমণ করছে এবং যারা তরুণ প্রার্থী রয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশের বিশেষত যারা এনসিপি তাদেরকে তারা টার্গেট করে আক্রমণ করছে আমরা এখানে কোনো ভিকটিম কার্ড প্লে করতে আসি নাই আমরা স্পষ্ট ভাবে বলতে আসছি হুশিয়ারি দিতে আসছি যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে যদি নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করে যদি পুলিশ নীরব ভূমিকা পালন করে তাহলে আমাদের পক্ষ থেকে যা করনি আমরা তা করব এক দলের প্রার্থীদের দিকে ডিম নিক্ষেপ করা হলে অন্য দলের প্রার্থীদের উপরও ডিম পড়বে ফলে এখানে আমরা এই ধরনের কোনো পরিবেশ চাই না কোন মুখোমুখি কোন পরিবেশ আমরা চাই না আমরা চাই শান্তিপূর্ণ ভাবে সৌহার্দ্য এবং সম্প্রীতির রাজনীতি তৈরি করতে আমরা একসাথে আন্দোলন করেছি আজকে হয়তো আমরা নির্বাচন করতেছি দুইটা পক্ষ হয়। কিন্তু এর মানে এই না যে আওয়ামী লীগের কায়দায় তারা নির্বাচনকে নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বীকে তারা অপদস্থ করবে হেনস্থা করবে নির্বাচনে বাধা তৈরি করবে এবং এই সকল কিছু এটা পরিকল্পনার অংশ যেই পরিকল্পনা যে প্ল্যানের কথা আমরা শুনে আসছি তারেক রহমান দেশে আসার পর থেকে সেই প্ল্যান হলো যে বাংলাদেশ যেহেতু জনপ্রিয়তার শীর্ষে আছে তাদের প্রার্থীরা জনপ্রিয়তার শীর্ষে আছে ফলে তাদের আক্রমণ করা হেনস্তা করা গণসংযোগে বাধা তৈরি করা নির্বাচন কমিশন এবং মিডিয়ার উপর চাপ তৈরি করা এবং নির্বাচনকে একপাক্ষিক করা নির্বাচন ভোট কেন্দ্র দখল করা এবং নির্বাচন ফলাফল নিজেদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা আমরা যদি সেই ধরনের কোনো প্ল্যান থেকে থাকে তাহলে বারোই ফেব্রুয়ারি সেই প্ল্যানের রফা হবে এই বাংলাদেশে আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা আঠারো সালের ইলেকশন দেখেছি আঠারো সালের ইলেকশনে বিএনপির কি পরিস্থিতি হয়েছিল আপনারা মাঠে নামতে পারেন নাই আপনারা খাল্লা জিয়ার বাড়ির সামনে থেকে ভালো ট্রাক সরাইতে পারেন নাই আমরা চব্বিশে দেখছি আপনারা এর আগে আঠাশে অক্টোবর তিনটা ককটেল ককটেলের পরে আপনারা তিন মিনিটও মাঠে দাঁড়াইতে পারেন নাই সরকার এবং সরকার দলীয় বাহিনীদের এই আক্রমণ আপনাদের উপর ছিল আমরা তখন আপনাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম আমরা আপনাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা ভিন্ন মতের পক্ষে দাঁড়িয়েছি বিরোধী মতের পক্ষে দাঁড়িয়েছি কিন্তু এখন বলা হচ্ছে সমালোচনা বন্ধ করতে হবে সমালোচনা নাকি করা যাবে না আপনারা যদি একই আওয়ামী লীগের রাজনীতি করেন আওয়ামী লীগের কায়দায় সন্ত্রাসী কায়দায় আপনাদের প্রতিদ্বন্দ্বীকে ভোটের মাঠে ঠেকাইতে চান তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি আপনাদের সাথে কার যুক্ত আওয়ামী লীগের পার্থক্য সেটা সেই পার্থক্য ধীরে ধীরে আসলে সেই পার্থক্য উঠে যাচ্ছে আমরা দেখছি আপনাদের মঞ্চ থেকে জয় বাংলার স্লোগান হচ্ছে আপনারা আওয়ামী লীগের ভোট যাওয়ার জন্য যা খুশি তা বলে যে বেড়াচ্ছেন আপনারা যদি ভেবে থাকেন যে এভাবে আমাদের প্রার্থীদেরকে আপনারা হেনস্থা করে তৈরি করে বাধা আপনারা নির্বাচন জিতে যাবেন তাহলে আপনারা ভুল হচ্ছেন আপনাদের সেটাই বলবো যে পরবর্তী বাংলাদেশে আমরা একটি সৌহার্দ্য সম্প্রীতি এবং গণতান্ত্রিক পরিবেশ চেয়েছি আমরা এখনো সেটাই চাচ্ছি